বসুন্দিয়া মোড় বাজারে এক রাতের ব্যবধানে একাধিক দোকানে চুরি। যশোর থেকে ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। যশোর সদর উপজেলার বসুন্দিয়া মোড় বাজারে তেইশ ও চব্বিশ ফেব্রুয়ারি গভীর রাতে দোকানের ভেন্টিলেটর ভেঙে একটি সুপার শপ এবং একটি মুদি দোকানে চুরি সংঘটিত হয়েছে। এ ঘটনায় অজ্ঞাত চোরদের বিরুদ্ধে থানায় একটি অভিযোগ করেছেন ক্ষতিগ্রস্ত দোকান ব্যবসায়ী। বসুন্দিয়া মোড় বাজারের নড়াইল সড়কে অবস্থিত প্রিমিয়াম সুপার শপে তেইশ ফেব্রুয়ারি গভীর রাতে দেওয়ালের ভেন্টিলেটর ভেঙে এবং চব্বিশ ফেব্রুয়ারি পাল স্টোরের দোতলার টিন কেটে ঢুকে লোহার পাটাতন কেটে নগদ টাকা ও মালামাল চুরির ঘটনা ঘটেছে। এ ঘটনায় প্রিমিয়াম সুপার শপের মালিক সৈয়দ পারভেজ হাসান আটত্রিশ বাদী হয়ে অজ্ঞাতনামা চোরদের বিরুদ্ধে কোতোয়ালি মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। পারভেজ তার অভিযোগে উল্লেখ করেছেন, প্রতিদিনের মতো তিনি রাত এগারোটা তিরিশের সময় ব্যবসা প্রতিষ্ঠানের তালা বন্ধ করে বাড়িতে যান। পরদিন তেইশ ফেব্রুয়ারি রবিবার সকাল সাড়ে আটটায় দোকান খুলে ভিতরে প্রবেশ করে দেখেন দোকানের মালামাল এবং ক্যাশের ড্রয়ার এলোমেলো অবস্থায় পড়ে আছে এবং পেছনের দেওয়ালের ভেন্টিলেটর ভাঙ্গা রয়েছে। দোকানে থাকা নগদ টাকাসহ প্রায় আটত্রিশ হাজার টাকার মালামাল চুরি করে নিয়ে গেছে চোরেরা। অপরদিকে পাল স্টোরের মালিক পরেশ কুমার পাল জানান, প্রতিদিনের মতো রাত নয়টার দিকে দোকান বন্ধ করে বাড়িতে যান। পরদিন চব্বিশ ফেব্রুয়ারি সোমবার সকাল সাড়ে আটটার দিকে দোকান খুলে দেখতে পান ভেতরে ছাদে দেওয়া লোহার পাটাতন কাটা, সিসি ক্যামেরা ভাঙ্গা এবং দোকানের ক্যাশবাক্স সহ মালামাল এলোমেলো অবস্থায় পড়ে রয়েছে। সিসিটিভি ফুটেজ অনুযায়ী ভোর চারটার দিকে একজন মুখোশ পরা ব্যক্তি ভিতরে প্রবেশ করে সিসি ক্যামেরা ভেঙে ফেলে। তিনি আরও বলেন, যেহেতু পাইকারি দোকান, গতকাল ব্যাংক লেনদেন শেষে দোকানে মালামাল বিক্রির নগদ অর্থ, দামি সিগারেট, হরলিক্স, বাচ্চাদের গুঁড়া দুধ সহ আনুমানিক আড়াই লক্ষাধিক টাকা নিয়ে গেছে। তিনি বলেন, গত বছরেও একবার এমন চুরির ঘটনা ঘটেছে, কিন্তু তার কোনো প্রতিকার পাননি। চুরির বিষয়টি বসুন্দিয়া মোড়বাজার কমিটিকে অবহিত করেছেন। চুরির খবর পেয়ে ঘটনাস্থলে বসুন্দিয়া মোড়বাজার কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত হন এবং সবকিছু দেখে উদ্বেগ প্রকাশ করেন। এ ব্যাপারে বসুন্দিয়া পুলিশ ক্যাম্পের ইনচার্জ এসআই ফজলু দুঃখ প্রকাশ করে বলেন, আমি ঘটনাস্থল পরিদর্শন করেছি, অপরাধীদের শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনা হবে। বসুন্দিয়া মোড়বাজার কমিটির নবনির্বাচিত সভাপতি ইউসুফ আলী বিশ্বাস ও সাধারণ সম্পাদক সৈয়দ জহিরুল ইসলাম মুকুল উদ্বেগ প্রকাশ করে বলেন, আমরা এখনও দায়িত্ব বুঝে পাইনি, তবে এ ধরনের ঘটনা আমাদের বাজারে কখনো কাম্য নয়। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে সাথে নিয়ে অপরাধীদের আইনের আওতায় আনার সর্বত্র চেষ্টা করব এবং ভবিষ্যতের জন্য এরকম কোনো ঘটনা না ঘটে সে ব্যাপারে সজাগ থাকব।
Imam Hasan, E television.